Hello everyone, welcome back to my channel. আমি এখন স্কুলে আছি। মোয়ের চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। তো ব্লগটা আমি যখন শুরু করলাম তখন মোটামুটি অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 10টা বেজে গেছে। আমি স্কুলে এসেছি। স্কুলে এসেই আমি আমার ব্লগটা শুরু করেছি। তো তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। এই দেখো, এটা আমার স্কুল। স্কুলের আমরা যেখানে বাচ্চাদের সাথে আমাদের যে ক্লাসগুলো হয় সেই ফ্লোরটা, আমরা থাকি 5th ফ্লোরে। তো দেখো, আমি এখানে স্কুলে এসেছি। স্কুলের অনেক কাজ আছে। আজকে স্যাটারডেতে আমাদের হাফ ডে, আমাদের আসতে হয় মোটামুটি 9:30টার দিক করে আসি। তারপর টুকটাক কিছু কাজ থাকে, কাজগুলো সেরে নিয়ে তারপর মোটামুটি 1টার দিক করে বেরিয়ে যাই। তো আমি স্কুলে এসেছি, স্কুলের অনেক কাজ আছে। সামনে আছে হাফ ইয়ারলি এক্সাম, তো অ্যাসেসমেন্ট কপি সেট করার আছে, হাফ ইয়ারলির এক্সাম পেপার সেট করতে হবে। তো সেই কারণেই এখন মানে এই মান্থটা প্রচুর কাজের প্রেশার আছে, সামনে দুর্গা পুজোও আছে, আর হাফ ইয়ারলি এক্সামের পর আবার রেজাল্টের ব্যাপার আছে, তো বেশ অনেকটা চাপের আছে। আর কাজ যখন করছি তখন তো কাজ করতেই হবে, বলো, কাজ যখন করতে এসেছি সেটা তো নর্মাল ব্যাপার। তো এখন দেখো আমি অ্যাসেসমেন্ট কপি সেট করছি।
আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের সবাইকে।
বই আর নিজের ডায়েরি নিয়ে এখন অ্যাসেসমেন্ট কপি সেট করতে বসেছি। কী সেট করছি সেটা আমি
আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো।
সেট করছি বইটা দেখে, আর কিছু নিজের আইডিয়া কিছু এ করে সেট করছি।
আর তোমাদের ভালোবাসা আর সাপোর্ট আমাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো আমি তোমাদের অনেকেরই ভালোবাসা আর সাপোর্ট পেয়েছি, তো আশা করব তোমরা সবাই এইভাবেই আমাকে সাপোর্ট করবে। তো এর আগের ব্লগে তোমাদের আমি দেখালাম মানে যে আমি আমার রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। তো আজকে মোটামুটি আমার সবটা পরিষ্কার করারই ইচ্ছে ছিল, তো যতটা পারবো করে নেবো, কেন আবার মানডে টু ফ্রাইডে আমার স্কুল থাকে, ফ্রাইডে না স্যাটারডে পর্যন্ত, তো স্যাটারডে আমার হাফ ডে থাকে। তো মানডে টু ফ্রাইডে আমার একদমই সময় থাকে না এই পরিষ্কার করার কাজগুলো করার জন্য। তো যদি এই মুহূর্তে না করে নিতে পারি স্যাটারডেগুলো, তাহলে আমি পরে আর একদম করতে পারবো না। তো দেখো আমি স্কুল থেকে ফিরে গেছি, ফিরে স্নান টান করে নিয়েছি। স্নান টান করে নিয়ে আর সিঁদুরটা পরে নিয়েছি। আমি না লিকুইড সিঁদুর ইউজ করি। আমি কেন আমার লিকুইড সিঁদুর এই কারণেই ইউজ করি, আমার গুঁড়ো সিঁদুর ইউজ করলে আমার মানে প্রচণ্ড প্রবলেম হয়, ইচিং হয়, তো সে কারণে আমি লিকুইড ইউজ করি। তো এরপর ভাবলাম যে টাইম হাতে আছে যখন, চলো ফ্রিজটা পরিষ্কার করে নিই। ফ্রিজটা ভীষণ নোংরা হয়েছিল, মানে পুরো এই যে দেখছো এই কাঁচের এটা পুরো শ্যাওলা শ্যাওলা পড়ে গিয়েছিলো, অনেকদিন ক্লিন হয়নি।
কেন কি করা হয়নি এই কারণেই যে মানে এমন একটা আমি কিছুদিন আগেই করেছিলাম অবশ্য, মানে কিছুদিন আগে করেছিলাম, কিন্তু দেখছি যে ভীষণ মানে নোংরা হয়ে গেছে।
হ্যাঁ।
তো ফ্রিজ ট্রিজগুলো দেখো এইরকম নোংরা থাকলে আমার একদম ভালো লাগে না, পরিষ্কার তো করতেই হবে। যদিও আমাদের জয়েন্ট ফ্যামিলি, মানে আমি বাড়ির বড়, আমার নিচে আমার মানে আমার জা আছে, তো আমাদের সমস্ত কাজ ভাগাভাগিই করা থাকে, মানে রান্না টান্না আমরা দুজনে মিলেই করি, বাট এই টুকটাক কাজগুলো আমিই করি, কেন কি আমার একদম নোংরা টোংরা আমার একদম পছন্দ হয় না। তো সেই কারণে আমি ফ্রিজটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর কি বলো তো, মানে সবসময় ঘর বলো সমস্ত মানে জিনিস জায়গা টায়গাগুলো পরিষ্কার না রাখলে না, তো ফ্রিজে ধরো আমরা অনেক কিছু খাবার টাবার রাখি, তো নোংরা থাকলে সেখান থেকে কোথা থেকে কী সমস্যা হয় সেটা তো বলতে পারা যায় না। তো সেই কারণেই পরিষ্কার টরিষ্কারগুলো করে রাখা অবশ্যই দরকার। যদিও আমার কাজ করতে করতে মানে এত মানে আগের দিন রাত্রি থেকে এত মাথার যন্ত্রণা হচ্ছিলো, মানে কি বলবো, মানে আর বেলার দিকে যেহেতু অনেকক্ষণ ধরে রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করেছি, তো ভীষণ মাথা টাথা ধরে গিয়েছিলো, আরও বেশি বেশি করে যন্ত্রণা হচ্ছিলো। তবুও কী বলো তো, আমি যখন সময় পেয়েছি তখন কাজটা সেরে নেবো, এটা আমার মানে ধারণা আর কি, নইলে আমার মানে আবার প্রবলেম হবে। তো এরপরেও আমাকে আবার পড়াতে হবে, বাচ্চাগুলো আমার পড়তে আসবে। তো আমার কাজ মানে কি বলো তো, সকাল থেকে আমার রাত পর্যন্ত প্রচুর কাজ থাকে, প্রচুর প্রেশার থাকে, বাট ঘরের কাজ তো করতেই হবে, ধরো ঘরের কাজ না করলে সেটা তো মানে হয় না। তো যাই হোক, এইভাবেই মানে আমাদের চলতে হবে সবটাই। আর আমি মনে করি মেয়েরাই একমাত্র পারে ঘরে বাইরে দুটোই সামলাতে, কেন কি মেয়েদের পক্ষেই এটা পসিবল। মেয়েরা বাইরের কাজটাও করতে পারে, আবার ঘরে সংসার সামলানো, বাচ্চা সামলানো, এই কাজটা মেয়েরাই করতে পারে। হ্যাঁ, ছেলেরা অবশ্যই কাজ করে, দেখো মানে ছেলেদেরকে তো কাজ করতেই হবে, এটা নর্মাল ব্যাপার। মানে ধরো ছেলেদের না কাজ করলে সংসার চালাবে কে? মেয়েরা কাজ করে, দেখো অনেক মেয়েরা কিন্তু সংসারও চালায়, এটা কিন্তু মানতেই হবে যে অনেক মেয়েরা আছে যারা নিজের সংসার নিজে চালিয়ে নিতে পারে, অনেক সিঙ্গেল মাদার আছে যারা বাচ্চা মানুষ করছে, কাজ করছে, সবটাই করছে। তো সেক্ষেত্রে মেয়েরা কিন্তু, আমি যেটা মনে করি, আর দেখো আমি একটা মেয়ে, হয়তো সবাই ভাবে কি আমি মেয়ে হয়ে মেয়ে পার্সিয়ালিটি করছি, বাট না, মেয়েরা কিন্তু যত কষ্টই হোক যত যাই হোক, মেয়েরা এই কাজগুলো ভালো করেই করতে পারে। আর এত মানে সারাক্ষণ পরিষ্কার করেছি, হাত পুরো সাদা সাদা হয়ে গেছে, মাথা যন্ত্রণার ওষুধ দিচ্ছি। তো ব্লগটা আজকে এখানেই এভাবেই শেষ করছি।